শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে কিছু লোককে সেনাবাহিনী ধরছে এবং আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক সেনাবাহিনীর কাছে তারা অ্যারেস্ট হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যেহেতু অপারেশন ডেভিল হান্ট ও সেই সাথে পবিত্র জুম্মার দিন শুক্রবার আজ আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, সেনাবাহিনীর কাছে আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনী আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী ওনারা
পতাকা বিক্রেতা পতাকা বিক্রি করতেছে, কালো পতাকা সিজ করছে, শেষ।
এমনি পাশে কিছু পেয়েছেন নাকি? তারা আর কিছু পেয়েছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুধু দর্শক, না না, শুধু দর্শক, আসলে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশ এবং জাতির মঙ্গল চান এবং সেইভাবে তারা দেশের জন্য জাতির জন্য নিবেদিত প্রাণ। ঠিক তেমনই দেখলাম একজন ওই কালো পতাকা বিক্রি করছিলেন এবং এখানে তাদের যেগুলো আসলে রাষ্ট্রদ্রোহী সেইগুলোকে তারা অ্যারেস্ট করছেন। আমরা দেখলাম অ্যারেস্ট করলেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন এবং এই জুম্মার দিনে আমরা দেখতে পাচ্ছি অপারেশন ডেভিল হান্ট চলছে। এমন একটি অবস্থার মধ্যে আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আমরা জুম্মার নামাজ পড়তে যাচ্ছি এবং যেতে আমরা দেখতে পাচ্ছি, চলে যাব, আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তারা খুব চৌকস অবস্থায় আছেন এবং কিছু তাদের সন্দেহ যাদের হচ্ছে তাদেরকে তারা অ্যারেস্ট করছেন এবং তাদেরকে ধরছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম, বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার আমরা আসলে দেখতে পাচ্ছি এই সেনাবাহিনীর যে টিমটি এখানে আছেন তারা কিছু সন্দেহভাজন লোকদেরও ধরছেন, কারণ তারা আসলে কোনো অপকর্ম বা কোনো রাষ্ট্রদ্রোহী কিছুর সাথে হয়তো বা জড়িত থাকতেও পারে, এই কারণে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ এখানে নিরাপদে চলাফেরা করছেন, রাস্তায় যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজান মাস এবং আজকে 20তম রোজা এবং আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন। এই পবিত্র জুম্মার দিনও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী তারা তাদের অবস্থানে অত্যন্ত চৌকস অবস্থানে তারা আছেন এবং যাতে কোনো প্রকার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে বা কোনো দুষ্কৃতিকারীরা, রাষ্ট্রদ্রোহীকারীরা কোনো রকম যাতে কোনো অকারেন্স গড়াতে না পারে সেজন্য তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি আমরা আরেকটি বিষয় যেটা না বললেই নয়, সেটি হলো operation devil hunt. Operation devil hunt কিন্তু যৌথ বাহিনী এবং সেনাবাহিনী মুখ্য ভূমিকাটা পালন করেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ থেকে বিশাল সম্মান বয়ে এনেছেন এবং যেটা আমাদের বাংলাদেশকে অত্যন্ত উচ্চ পদস্থ স্থানে ওনারা এনেছেন। বিশেষ করে বাংলাদেশে যখনই বিপজ্জনক ঘটনা ঘটে এবং বাংলাদেশ যখনই একটি সমস্যার ভিতরে থাকে তখনই তারা দেশ এবং জাতির কল্যাণে পথে নেমে আসেন। ঠিক তেমনই একটি অবস্থান আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে এবং বায়তুল মোকাররমের সামনে আজকের যে দৃশ্যটি সেটাই আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর যে অবস্থানটা, সেটা আমরা বিশেষ করে সমস্ত মিডিয়ারা এখানে আছেন এবং তাদের সমস্ত কিছুই আমরা ভিডিও ধারণ করছি এবং দেখছি। আর কিছুক্ষণ পরেই জুম্মার নামাজ শুরু হবে এবং তার আগ মুহূর্তই তারা এই রাস্তা যাতে কোনো রকম কোনো সমাবেশ কিংবা কোনো উচ্ছৃঙ্খলা কোনো কিছু না ঘটে সেদিকে তারা বিশেষ দৃষ্টি রেখেছেন। মূলত অপারেশন ডেভিল হান্ট এখনও বলবৎ আছে, চলছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি একজনকে সন্দেহভাজন, তাকে ওনারা অ্যারেস্ট করেছেন। শুধু দর্শক, আজকে শুক্রবার, এই পবিত্র জুম্মার দিন আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি যেটা প্রকাশ করে থাকি, প্রচার করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এটা প্রচার করে যাচ্ছি। জুম্মার নামাজ পড়তে যাও? জুম্মার নামাজ কোনো সমস্যা? ওকে, ধন্যবাদ। জুম্মার নামাজে তো যাবেন অবশ্যই, কোনো সমস্যা নেই তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, না না কোনো সমস্যা নাই, একদম একদম ভালো ভালো পজিশন ইনশাল্লাহ,
এবং সেনাবাহিনী তো খুব কঠিন অবস্থায় আছেন ইনশাল্লাহ। আর তাদের দেখলে পরে মানুষ সাধারণত শান্ত হয়ে যায়, এটা তো ঠিক।
একদম একদম ঠিক,
কিন্তু পুলিশ বা র্যাব বা অন্যান্য যে বাহিনী আছে তাদের প্রতি মানুষ অতটা ভয় পায় না, একমাত্র সেনাবাহিনীকে সম্মান করে, সম্মান করে।
ভয় পায় না, ইভেন সম্মানও করে না, একমাত্র সেনাবাহিনীর সম্মান করে।
হ্যাঁ, শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরেকজনকে সেনাবাহিনী ধরেছেন, নিশ্চয় সন্দেহভাজন কেউ, আমরা দেখতে পাচ্ছি নিশ্চয় সন্দেহভাজন। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী তাকে নিয়ে যাচ্ছেন এবং এর আগেও একজনকে তারা ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী আসলে মূলত ডেভিল হান্ট চলছে।
মানুষ নিয়ে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন
হাসপাতালে আমরা অনেক রকমের পতাকা দিচ্ছি। আমি সকল মানুষ, আমার বাড়ি করতে গেলে আমার গরিব করে বাঁচা বাকি পতাকা আছে না, ওই থেকে কিনে আনছি, দিয়ে দিচ্ছি যে ভাই, আর হেরা বলছে যে এটা দিতে পারবেন না, এরা নিতই। পরে আমি দিচ্ছি লাগে আমি আর আমার কোনো সময় আর দেখবেন না, আমি এসব ব্যবসা করিও না। আমি ওই বউ আমার বাচ্চা দুটো বাচ্চা হয়েছে সময় হাসপাতালে আছে, আমি এই জন্য গরিব মানুষ ঠেকে করে আসছি। আমি এসব বিষয় স্যার জানি না, আমি কোনো সংগঠনের সাথে জড়িত না। আমার আপনি এই দেখতে পারেন কোনো মামলা বা কোনো আরো আর একটা বিষয় স্যার, মানে এগুলো যদি কোম্পানির জমা দিয়ে এরা নতুন মাল দেবে, কিন্তু এসব বিষয় আমি জানি না স্যার। আমার মামলা আপনি হয়রানি করেন না। আমার কোম্পানি বলতে যারা ছাপায়, ওই যে ছাপাখানা পেরেস, মানে এগুলো এই গুলিস্তান বেচে, তারপর এসে নিউ মার্কেট বেচে, দোকানে পরিষ্কার জায়গায় রাখে এরকম বিক্রি করে। দোকান গুলিস্তান ওই যে এই সামনে আছে গুলিস্তান, ওই যে যে জায়গায় আপনার ওই আওয়ামী লীগের অফিসটা, এর সামনে অনেক পতাকার কাছে উড্ডীন করা পতাকা আছে অনেকগুলো, কোনটাই বেচে বাসে পথের পতাকা, কিন্তু এটা কোন সংগঠনের কি এসব বিষয় স্যার আমি জানি না। আমি রোজা রাইখে বলি, আমি একটা রোজা ছাড়ি নিজে করি নাই, ছাড়ি নেই, আমি এসব বিষয় স্যার আসলে আমি এমনি চাইছিলাম
সন্দেহভাজন একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে কালো পতাকা পেয়ে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি কালো পতাকা পেয়েছেন, তাদেরকে ধরেছেন সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছেন এবং এনেছেন। আমি দেখতে পাচ্ছি অপারেশন ডেভিল হান্ট কিন্তু চলছে এবং সে কারণেই সেনাবাহিনী সন্দেহভাজনদের ধরছেন এবং পবিত্র জুম্মার দিন শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যাদেরকে তারা সন্দেহ করছেন তাদেরকেই তারা ধরছেন।
টিআরপি হবে না, আমি এমনি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। শুধু দর্শক, আজকে আমরা সেনাবাহিনীর বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পবিত্র জুম্মার দিন, এই দিনে সাধারণত অনেক উচ্ছৃঙ্খল দল সংগঠন আছে, তারা ধর্মের নামে এসে অরাজকতা সৃষ্টি করে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সে কারণেই অপারেশন ডেভিল হান্ট চলছে। অপারেশন ডেভিল হান্টের মধ্যে ওনারা যাদের সন্দেহ করছেন তাদেরকেই ধরছেন, আমরা দেখতে পাচ্ছি, জিজ্ঞাসাবাদও করছেন। পবিত্র জুম্মার দিন শুক্রবার, আজকে পবিত্র মাহে রমজান এবং 20তম রমজান। এই এলাকাটি সবসময় অশান্ত থাকে এবং অশান্ত করার চেষ্টা করে এক ধরনের উচ্ছৃঙ্খল সংগঠন এবং তাদেরকে তারা নির্মূল এবং শান্ত এবং যারা এর সাথে জড়িত তাদেরকে তারা সন্দেহমূলক যাদের হচ্ছে তাদেরকেই ধরছেন। এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত শান্ত আছে, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমি যে কাজগুলি সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এই কাজটি করে যাচ্ছি। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সেনাবাহিনীর একটি চৌকস টিম আছেন, পাশাপাশি পুলিশেরও একটি চৌকস টিম এখানে আছেন। তারা সবাই তৎপর। যেহেতু পবিত্র মাহে রমজান মাস, মাহে রমজানের 20তম রোজা, পাশাপাশি আজকে পবিত্র জুম্মার দিন, যাতে এই এলাকাটি কোনো রকম উচ্ছৃঙ্খল না ঘটে, অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে কারণে যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনী সবাই এখানে তৎপর আছেন এবং এলাকাটা আমরা দেখতে পাচ্ছি মূলত পুলিশ সেনাবাহিনী খুব তৎপর এবং কোনো রকম যাতে কোনো বিশৃঙ্খল ঘটনা না ঘটে এর জন্য প্রশাসন খুবই তৎপর এবং যাদেরকে তারা সন্দেহ মনে করছেন তাদের অনেককে তারা অ্যারেস্ট করছেন। আমরা জিজ্ঞাসা করেছি এবং তাদের আমরা সরাসরি তাদের সামনে আমরা কথা বলেছি এবং ওখানে ওনারা বলেছেন কালো পতাকা তারা বিক্রি করছিল এবং কালো পতাকা নিয়ে তারা এসেছিল, যেটা আসলে এখানে মনে হয় যেন সন্দেহজনক কিছু থাকতে পারে, কারণ যে কোনোভাবেই হোক এটাকে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য সেনাবাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসন সবাই তৎপর এবং অপারেশন ডেভিল হান্ট চলছে রীতিমতো। এখানে কোনো রকম উচ্ছৃঙ্খল যাতে না ঘটে সেদিকে প্রশাসন অত্যন্ত কঠিন অবস্থানে আছেন, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
নিরাপত্তা পরিস্থিতি।
শুধু দর্শক, আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এই এলাকাটি মোটামুটি এখন আমরা শান্ত দেখতে পাচ্ছি। একেবারে অন্য অন্য দিনের তুলনায় আজকে বেশ শান্ত। যেহেতু সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এখানে আছেন, সে কারণে কালো পতাকা নিয়ে বা বিভিন্ন রকম
সেনাবাহিনী, পুলিশ এবং বিজিবি সহ
ঝান্ডা নিয়ে, ফিকির নিয়ে বা বিভিন্ন রকম অবস্থান নিয়ে তারা মাঠে নামতে চেয়েছিল, তার আগেই সন্দেহভাজনদের তারা অ্যারেস্ট করেছেন এবং এই এলাকা পুরা এখন শান্ত আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণ পরেই এখানে জুম্মার নামাজ শুরু হবে এবং আমরা ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তারা প্রত্যেকেই জুম্মার নামাজ পড়তে যাবেন।
জুমার নামাজের দিনই আমরা দেখি যে বায়তুল মোকাররমে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়।
তার আগেই এই এলাকাটি মোটামুটি শান্ত।
আজকে বিশেষ করে সারা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে ফিলিস্তিন এবং